আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আপনাদের সামনে মেহগনি কাঠের তৈরি একটা ডাইনিং টেবিল নিয়ে আসলাম। ছয় চেয়ার বিশিষ্ট ডাইনিং টেবিল, দেড় ইঞ্চি পুরো ছাদ এবং লতা ডিজাইনের তৈরি নকশা করা আছে এবং এখন গালা পালিশ রং করা হচ্ছে। যদি আপনাদের পছন্দ হয় কমেন্ট বক্সে যোগাযোগ করবেন। এবং ছয়টা চেয়ার আছে, ঝালন পায়া সবগুলোতে নকশা করা আছে, ছাদে খুব সুন্দর ডিজাইন এবং সম্পূর্ণ পাকা মেহগনি কাঠের তৈরি। কিন্তু যদি আপনাদের এই ধরনের অথবা অন্য ধরনের মডেলের টেবিল লাগে তাহলে কমেন্ট বক্সে যোগাযোগ করবেন। এবং এই যেগুলি চেয়ার দেখতে পাচ্ছেন, এই চেয়ারগুলি সম্পূর্ণ মেশিনে নকশা তৈরি করা আছে, এই চেয়ারগুলোর নকশা আর এই চেয়ারগুলো ওই ডাইনিং টেবিলে বসবে। ডাইনিং টেবিলের সেট সম্পূর্ণ ষাট হাজার টাকা দাম মাত্র। এই যে তিনটে, এই সাইডে তিনটে আছে, এই যে টেবিলের রং করা হচ্ছে। যদি চ্যানেলটি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। সাতক্ষীরা ফার্নিচার। আসসালামু আলাইকুম।